তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই ভিডিওর আরেকটি পার্ট নিয়ে আমি হাজির হয়েছি। তো গাইস, এর আগের ভিডিওতে দেখলি কাল রাতে অনেক নাচানাচি করেছি, অনেক মজা হয়েছে। তারপর আমরা বনফায়ার নিয়েছিলাম, আর এখন আমরা ঘুম থেকে উঠি ফ্রেশ হয়ে দেন আমরা এখন বিচের পাড়ে চলে যাচ্ছি। অলরেডি সবাই চলে গেছে আমাদের রেখে, আর আমরা এখন চলে যাচ্ছি হাঁটি হাঁটি পাপা করে।
গাইস এখানে ফটোশুট হচ্ছে, দেখুন আমার হাতে ক্যামেরা, আর ক্যামেরাটা দেখাও, এটা দেখিয়ে দাও, এই একটা ক্যামেরা। আর এইদিকে দেখুন সবাই এক এক করে আইফোন দিয়ে ফটো তুলছে।
A few moments later.
তো গাইস আমরা এখন আবার বিচের দিকে চলে যাচ্ছি।
গাইস, কাল রাস্তা ভুল করে ওই দিকটা দিয়ে চলে গেছিলাম, তার জন্য আমাদের অনেক ঘুরতে হয়েছে। দেন আমরা এখন চলে যাচ্ছি বিচের দিকে, আর অলরেডি আমরা বিচে পৌঁছে গেছি, আর একটুখানি রাস্তা বাকি।
গাইস জাস্ট ভিউটা দেখুন, এইদিকে সব সমুদ্র, এখন ভাটার কারণে জল নেই। আর এইদিকে সব জঙ্গল। বিকেল হলে এই দিকটায় কাঁকড়া কাঁকড়া ওঠে। আর এই কুকুরগুলো আমাদের টেন্টের আশেপাশেই থাকে। কাল রাতে ওদের মাছ খেতে নিয়ে গেছিলাম। এই দেখুন এই গর্তগুলো ভালোভাবে খেয়াল করুন, এই গর্তের মধ্যেই থাকে সেই লাল কাঁকড়া। আমাদের দুপুরের দিকটাতে এই লাল কাঁকড়াটা দেখতে পাওয়া যায়। আর এইদিকে দেখুন কোনো জলই নেই, এগুলো সব কাদা, সব কাদা গাইস, কাদা কাদা হয়ে আছে এই দিকটায় দেখুন। আর কাল এখান থেকে কিছু শঙ্কর কুড়িয়ে নিয়েছিলাম, শঙ্কর না অবশ্য শামুক কুড়িয়ে নিয়েছিলাম এখান থেকে। আর এই দিকটায় অনেক প্রচুর হাওয়া দিচ্ছে গাইস, হেভি মজা লাগছে, হেভি মজা। এখানে কি চলছে দেখি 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 দেখি। বাহ, সোয়েটার উল্টো করে পরে নিয়েছে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
তো গাইস, এই গাড়িটা দুবাই থেকে আমাদের কাছে এসেছে, আমরা এখন এই গাড়িতে উঠে ঘুরবো। তো গাইস, এই গাড়ি সম্পর্কে জেনে নেওয়ার পর দাদা এই গাড়িতে উঠে যাচ্ছে, আর সাথে যাচ্ছে শুভঙ্কর দা। এরপরেই আমরা এক এক করে এই গাড়িতে উঠবো। দাদা ফার্স্ট রাইডটা নিচ্ছে, দেন তারপরে আমাদের পালা, আমরা উঠবো।
অনেক রোদ। এই মাথা মাথা নেই, বডি আছে মাথা নেই গাইস, দেখুন বডি আছে মাথা নেই। বাবা বাবা বাবা, এ এইসব এইসব এলেন ফেলেন কোথায় কোথায় যে থাকে।
তো গাইস বলতে না বলতেই দাদা চলে আসলো গাড়িটা নিয়ে, আর এরপরে আমাদের পালা। গাইস আমি এখন এই গাড়িটায় উঠে গেছি আর আমরা এখন সামনের দিকে চলে যাচ্ছি। আর এই দিকটায় দেখুন সমুদ্রটা, অদৃশ্য সমুদ্র,
এদিকটা দেখা, এদিকটা বড় একটা সমুদ্র। গাইস দেখুন গাড়ি কি স্পিডে চলছে, আর এদিকটা জিরো জিরো দেখা। তো গাইস আমি এখন অভিকে দিয়েছি চালাতে। সমুদ্র এখানে দেখুন কোনো জল ফল কিছু না। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ছেলেবেলার কাছে। দেখুন কত স্পিডে গাড়ি আছে, জিরো দেখাচ্ছে। আর গাইস ওদের রাইড কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে আর কেউ রাইডে যাবে না। এই যাবে যাবে গাইস, গাইস প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন আবার এরা রাইডে যাবে। গাইস আমাদের মধ্যে দুজন সেফ ড্রাইভার চলে এসেছে, অনেক সেফলি গাড়ি চালাচ্ছে, চাকা উল্টে যাবে এখন। এই হেলমেট কোথায়, এই হেলমেট কোথায়? গাইস আমাদের সেফ ড্রাইভার অনেক আস্তে আস্তে গাড়ি চালায়।
কিন্তু হেলমেট পরে না।
গাইস আমাদের মধ্যে নতুন ড্রাইভার উঠেছে। নতুন ড্রাইভারের জন্য তোমার তুমি কিছু বলবে? নতুন ড্রাইভার উঠেছে,
না না, ও মরে যাবে।
নতুন ড্রাইভার কিছু বলবে? লাস্ট লাস্ট শেষ কথা।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
তো গাইস অনেকটা সময় হয়ে গেছে ফটোশুট করার, আমরা এখন চলে যাচ্ছি আমাদের টেন্টে। এখন সকাল সাড়ে দশটা বাজে, এখন আমরা টেন্টে চলে যাচ্ছি। আর এই দিকটাতে ওরা সবাই আগে চলে গেছে, আর ওই দিকটায় সম্পূর্ণ বাগান, অনেকটা রাস্তা। বালেশ্বর এসে তোমার কেমন লাগলো?
অ্যাকচুয়ালি বালেশ্বর এসে আমরা আহ, প্রত্যেকবারই একটা ট্যুর করি। তো বালেশ্বর এসে আমরা আহ, বন্ধুরাই এসেছি, তো খুব স্বাভাবিক বন্ধুরা আসলে সবাই মজা হয়, অনেক আড্ডা আড্ডা হয়। তো সবাই আহ, আরো অনেক কিছু বলতে চাই, তো শোনো। আচ্ছা, বালেশ্বর এসে তোমাদের কেমন লাগলো?
আমার তো খুব ভালো লেগেছে।
আচ্ছা, তোমার কেমন লাগলো?
বালেশ্বর বাদ জায়গা।
বালেশ্বর এসে আমার জায়গাটা খুব ভালো লেগেছে, নির্জন পরিবেশ, চারিদিকটা খুব সুন্দর লাগলো।
হ্যাঁ,
যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই এখানে আসো, খুব সুন্দর জায়গা।
খুব সুন্দর জায়গা,
আমরা বন্ধুরা এসেছি, খুব ভালো লেগেছে।
একদম একদম। তো আমরা আচ্ছা আমরা কি
এই যে প্রকৃতির যে একটা শব্দ, যারা প্রকৃতির nature টাকে ফিল করতে চাও, প্রকৃতির যে একটা গুঞ্জনের আওয়াজ শুনতে চাও, তারা এখানেই আসো।
অবশ্যই অবশ্যই একদম।
একদম।
আচ্ছা, আরো আরো অনেকে আছে বন্ধুরা, তাদের কাছে শোনো। বলো মানিক, বলে দাও কেমন লাগলো তোমার এখানে এসে?
This is natural way.
আচ্ছা আচ্ছা, আমাদের আর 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 ভাই কি বলতে চাই দেখি।
ভেরি এক্সাইটেড, ভেরি এক্সাইটেড, খুব ভালো লাগছে।
অবশ্যই, তো আমরা আমরা খুবই মজা পেয়েছি। তো আমার ভাই আরেকটা কি বলবে দেখো।
দারুণ একটা অনুভূতি, বলতে হবে না, বন্ধুদের সাথে আসে খুব মজা হবে, খুব মজা হবে।
আমরাও চাইবো যে নেক্সট টাইম থেকে স- তোমরাও এরকম গ্রুপ করো, ইভেন বন্ধুদের সঙ্গে সবাই এসে এনজয় করো। সাচি সাচি তেরে নজরে এক দর্পণ, मन के बेखबरे एक पल सन, अधरों ने कुछ ना कहा रे, नैनों ने कह दिया, तूने तो पल भर में चोरी किया रे जिया मोरे पिया, हो तूने भी पल भर में चोरी किया रे जिया मोरे पिया।
গাইস আজকের জন্য আমি হয়ে গেলাম বেয়ার গ্রিলস। আপনাদের দেখাবো আমি এই আমি ম্যান ভার্সেস ওয়াইল্ড থেকে আমি বেয়ার গ্রিলস হয়ে গেলাম। আর আপনাদের দেখাবো এই প্রতিকূল পরিবেশে কিভাবে টিকে থাকতে হয়, কি কি খেতে হয়। এখানে আশেপাশে কিচ্ছু নেই খাওয়ার মতো, আর থাকার মতো তেমন জায়গা নেই। দেখতে আমরা চলে যাচ্ছি, কোনো খাবারের বন্দোবস্ত হচ্ছে কিনা। এই দিকটায় মনে হয় আগে কেউ থাকতো।